মিস্টার ডিউটিতে যাওয়ার পর থেকে আমি আজকে ভিডিও শুরু করছি। জানলাটা খুলতে গিয়েই দরজায় আওয়াজ পেলাম। আমি ভাবলাম আমার দরজায় কেউ আওয়াজ করেছে। আমি জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখলাম যে আমার দরজাতে নয়, পাশের রুমের দরজাতে কেউ আওয়াজ করেছে। আসলে আওয়াজটা এমন হয়, মানে পাশের রুমে আওয়াজ করলে আমার মনে হয় যে আমার রুমেই কেউ আওয়াজ করছে আর কি। তো যাই হোক, শরবতটা খেয়ে নিয়েছি, আর ও তো ডিউটিতে চলেই গেছে। আর হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ হলো 28শে জুন শনিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজ হলো আমার মিস্টারের জন্মদিন, যেটা তোমাদেরকে আমি আগেই জানিয়ে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, আজকে না আমার একটু চাপ রয়েছে, প্রতিদিনই থাকে, কিন্তু আজকের পরিমাণটা একটু বেশি। আসলে আজকে শনিবার আর কালকে রবিবার। কালকে আমি গানের ভিডিও দেবো, কিন্তু এখনও ভিডিও বানানোই হয়নি। আর এই যে এইমাত্র আমি স্বরলিপি ফোনে লিখলাম আর কি। আর এখন খিদে পেয়ে গেছে, মুড়ি খেয়ে নিচ্ছি। আসলে গানের ভিডিও বানাবো, সেটাকে পুরো এডিট করব, অনেক কিছু কাজ থাকে ওটার আর কি। তো তারপরে আবার ব্লগ ভিডিও এডিট করে ভয়েস দিতে হবে। আর তারপরে যেহেতু আজকে আমার মিস্টারের জন্মদিন, এই জন্য আমি ভেবেছি ওর জন্য একটু কিছু বানাবো আর কি, একটু কেক একটু পায়েস করবো বলে ভেবে রেখেছি। জানি না কতটা পারবো করতে, কিন্তু চেষ্টা করবো আর কি। তো এত কিছু আমাকে করতে হবে, তারপর তো আবার মানে ঘরের সমস্ত কাজকর্ম আর কি। তো এই জন্যই বললাম যে আজকে অনেকটা চাপ রয়েছে। জানি না আমার শরীরটা কতটা সাথ দেবে, কিন্তু দেখি কি হয় আর কি। তোমরাও দেখতে থাকো। আর এদিকে দেখো হারমোনিয়ামের কি অবস্থা। যখনই আমি হারমোনিয়ামটা বাজাতে যাচ্ছি তখনই আওয়াজ হচ্ছে। আসলে কেন হবে না বলো তো? হারমোনিয়ামের উপরে যে আমি কত কিছু চাপিয়ে দিই, ওই ভারটা কি হারমোনিয়াম রাখতে পারে? তার জন্য কোথায় কি ডিস্টার্ব হয়ে গেছে দেখো না, মানে যখনই বাজাচ্ছি তখনই এরকম আওয়াজ হচ্ছে আর কি। আমি চেষ্টা করছি যতটা ঠিক করার আর কি, মানে আমি যতটা জানি আর কি, তো সেটাই দেখছি আর কি। মোটামুটি দেখছি এবার হয়ে গেছে আর কি। তো যাই হোক, যতটা আমি জানি তেমনভাবে হারমোনিয়ামটা মোটামুটি ঠিক করে নিয়েছি। আর এখন যেই গানে টিউটোরিয়াল ভিডিও বানাবো সেই গানটা এখন একটু রেওয়াজ করে নিচ্ছি। আর কি হলো দেখো, আমি সেইমাত্র ভিডিওটা শুরু করেছি আর কি, তো কারেন্ট চলে গেল আর কি। আর এই জিনিসটা না আমার সাথে সব সময় হয়, এতক্ষণ ছিল, আমি যা ভিডিওটা স্টার্ট করেছি কারেন্টটা চলে গেল। অনেকক্ষণ বসে বসে বিরক্ত হচ্ছিলাম আর কি, অন্যান্য কাজগুলো না টুকটাক করেছি আর কি। তো তারপরে কারেন্ট এসেছে আর তারপরে আমি গানের ভিডিও বানিয়ে নিয়েছি। আর এই যে হয়েও গেছে, আমি একটু ক্লান্ত হয়ে গেছি আর কি। তো যাই হোক, আবার দেখো হারমোনিয়ামের উপরে আবার আমি জিনিসপত্র চাপিয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, একটা একটা করে কাজ সারছি আর একটু একটু করে আমার মনটা হালকা হচ্ছে আর কি। সকাল থেকেই ভাবতেছিলাম যে সব কিছু আমি কী করে করবো আর কি, একা একা এত কিছু, হয়তো আমি ওর জন্য যেই জিনিসগুলো বানাবো বলেছি ওগুলো হয়তো করতেই পারবো না আর কি। তো এই জন্য বললাম যে গানটা হয়ে গেল, কিছুটা হালকা হলো মনটা আর কি। কিন্তু এখনও তো ওই গানটা এডিট করতে হবে, তারপর আপলোড করতে হবে আর কি। তো যাই হোক, আমি এক গ্লাস জল খেয়ে এখন এই যে স্নানের জন্য জলটা তুলে নিচ্ছি আর কি। এখনও তো অনেক কিছু কাজকর্ম রয়েছে আর কি, সেগুলো করতে হবে। আর এদিকে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি জল তুলতে তুলতে। তো যাই হোক, স্নান করার পরে দেখো আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি। 4টে বিস্কুট আছে, আর এখানে রয়েছে কিশমিশ, কাজু, আর এটা হচ্ছে যে গুঁড়ো দুধ। এখানে আমুলের গুঁড়ো দুধটা পাওয়া যায় না আর কি, ওটাই পাওয়া যায়। আর ইনো রয়েছে, তেল, দুটো টিস্যু নিয়েছি, আর এই যে চিনি রয়েছে আর কি। তো যাই হোক, এবার আস্তে আস্তে করে শুরু করি আর কি। চিনিটা না অনেক দিন আনা হয়েছিল আর কি, আর আমরা না চিনি কোনো কিছুতেই চিনি দিয়ে খাইনি আর কি। শুধুমাত্র জানতাম যে ওর জন্মদিন রয়েছে, কেক বানাবো কি পায়েস বানাবো, তাই জন্য আর কি আগে থেকে চিনিটা কিনে রেখেছিলাম। আর চিনিটা এখন না একটু গুঁড়ো করে নেবো আর কি, তাই ওই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখো গুঁড়ো করে নিয়ে চলে আসছি। আর এই দেখো বেলুন নিয়ে চলে আসছি, আর এতেই না বিস্কুটগুলোকে গুঁড়ো করব, মিক্সচারে করব না। আসলে মিক্সচারে করতে গেলে না ভালো করে হয় না, আর মিক্সচারকে ধুতে হবে, অনেক কাজ শেষ হবে আর কি। তো যাই হোক, এতেই সব থেকে ভালো করে হয়। তো যাই হোক, একটা বিস্কুট আমি রেখে দিয়েছি, কেন রেখেছি সেটা তোমরা পরে জানতে পারবে আর কি। তো যাই হোক, এইভাবে সমস্ত বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়েছি, এই দেখো। তো যাই হোক, এতটা পেস্ট হয়েছে। আর এই যে এর মধ্যে এবার চিনি দিয়ে দেবো। পুরোটা না তোমাদেরকে আর দেখাতে পারবো না, জানো তো, আসলে না অনেকটা দেরি হয়ে গেছে। আর আমি যদি ভিডিও করতে করতে এই কাজগুলো করি না, তাহলে আরও অনেক দেরি হয়ে যাবে আর কি। এই জন্য আমি যতটা পারছি তাড়াহুড়ো করে করছি, আর যখন মনে হচ্ছে ভিডিও করি, মানে ইচ্ছে করছে, তখন ভিডিওটা করেছি আর কি। তো যাই হোক, এই যে এবার টিস্যুটা কীভাবে কাটছি সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। অনেকেই জানো, কারণ এখন আর কাউকে কোনো কিছু শেখাতে হয় না, মোটামুটি ইউটিউব দেখেই এখন সবাই শিখে যায় আর কি। আর আমিও ইউটিউব দেখেই শিখেছি আর কি, সমস্ত কাজ আমি ইউটিউব দেখেই এখন মানে শিখি আর কি। তো যাই হোক, এই যে কীভাবে কেটে নিলাম দেখলে তো, এইভাবে কাটলে সুন্দর করে গোল হয় আর কেকটাও খুব ভালো করে উঠে যায় আর কি। এই যে এখন পুরো পাত্রটাতে তেল ব্রাশ করে নিচ্ছি, আর ওতে এবার টিস্যুটা দিয়ে দেবো আর কি। আর টিস্যুতেও ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নেব। যদি তেল ভালো করে না দেওয়া হয় তাহলে কিন্তু কেকটা ভালো করে উঠবে না আর কি। এই জন্য আমি না পুরো ভরে ভরে তেল দিয়েছি আর কি, যাতে এক ধাক্কাতেই কেকটা উঠে চলে আসে আর কি। তো যাই হোক, এই যে তেল ব্রাশ করা হয়ে গেছে। আর এই যে এখন এবার ব্যাটারটা ঢেলে দিচ্ছি, ওটা কিন্তু রেডি করে ফেলেছি আর কি। তো যাই হোক, দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে আর কি। কিন্তু আমার যেটা মনে হলো ব্যাটারটা খুব কম হয়েছে, কিন্তু আমি না ওতে পুরো ইনোটাই দিয়ে দিয়েছি, কি হবে কি জানি। তো যাই হোক, এই দেখো বিস্কুটগুলো কেন রেখেছিলাম বুঝলে তো, এই যে এভাবে দেবো বলেই রেখেছিলাম আর কি। তো যাই হোক, এবার দেখো কিশমিশ দিয়ে দিচ্ছি, এপাশ ওপাশ করে যেখানে যা পাচ্ছি দিয়ে দিচ্ছি, আর এই যে কাজুও দিয়ে দিচ্ছি।
আর এদিকে দেখো 5 মিনিট মতো আগে আমি কড়াটা গরম করতে দিয়েছিলাম, নুন দিয়েছি আর তাতে স্ট্যান্ডটা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর কি। মোটামুটি খুব গরম হয়ে গেছে। আর এখন এই যে ভালো করে কেকটা বসিয়ে দিলাম আর তাতে একটা ঢাকনা ঢেকে দিলাম। ঢাকনাটা ঢাকার পর আমার মনে হলো কেকটা যদি বেশি ফোলে তাহলে তো কেমন চেপটে যাবে আর কি, এই জন্য ঢাকনাটা উল্টে ঢাকা দিলাম আর কি। তো যাই হোক, ওদিকে কেকটা হতে থাকুক। আর এখন আমি আমার খাবার বানাবো। আমার খাবার বলতে আমি আর কিছুই করতে পারবো না। আমি কী করেছি জানো তো, চাল নিয়েছি, মুসুর ডাল নিয়েছি আর আলু একটু কেটেছি, আর তাতে এই যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি আর এই যে জল দিয়ে দিলাম আর কি। তো এটাই একটু ওই খিচুড়ির মতো হয়ে যাবে, তো ওটাকেই আজকে দুপুরে খেয়ে নেব। আর রাত্রে প্ল্যান রয়েছে আজকে বিরিয়ানি হবে আর কি। তো যাই হোক, এখন দেখো দু মুঠো আমি আতপ চাল নিয়ে নিচ্ছি, ওই যে বললাম না একটু পায়েস করব তাই জন্য আর কি। আর পায়েস আমি সত্যি বানাতে জানি না, একবার করেছিলাম সেটা তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম আর কি। তো এটা নিয়ে দ্বিতীয়বার করছি আর কি। তো চেষ্টা করবো আর কি, সব কিছুই ওই বললাম আর কি ইউটিউব দেখেই আমি চেষ্টা করছি আর কি। তো যাই হোক, এই যে কড়া বসিয়ে দিচ্ছি, এবার পায়েসটা বানাবো আর কি। আচ্ছা, এদিকে যা যা কাজকর্ম হচ্ছে তা তো তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু আজকে যার জন্মদিন তাকে নিয়ে কিছু কথা তোমাদেরকে বলি। তো যেদিন থেকে আমরা কলেজে উঠেছি সেদিন থেকে আমার দায়িত্ব পুরোপুরিটাই ও নিয়ে নিয়েছিল আর কি। মানে যখন বাইরে থাকি আমি কোথায় যাব বা কী পোশাক পরে যাব, কী খাবো, কেমন করে চলবো, কার সাথে কথা বলবো, কাকে এড়িয়ে চলবো, সমস্ত কিছুর দায়িত্ব ও সেদিন থেকেই নিয়ে নিয়েছিল। তবে হ্যাঁ, একটা জিনিস আমরা জানতাম না যে আমাদের বিয়ে হবে কি না। আমরা একে অপরকে চাই, কিন্তু বিয়েটা পুরোপুরি আমাদের বাবা মায়ের হাতে আর কি। তো এই জিনিসটা আমাদেরকে খুব ভয় লাগতো যে আমরা তাদেরকে কতটা রাজি করাতে পারবো কি না, এই জিনিসটা আমাদেরকে খুব ভয় লাগতো। কিন্তু না, সেই বললাম কলেজ থেকে ও পুরোপুরি আমার দায়িত্ব নিয়ে নিয়েছিল আর কি। তো সেই দায়িত্ব এখনও চলছে আর কি, ঠিক তেমনভাবে, কিন্তু এখন দায়িত্বটা আরও বেড়েছে আর কি। জানো তো, কিছু কিছু কথা বলতে একটু কেমন লাগে, কিন্তু না, ও সেই কলেজ থেকে আমার বাবা মা দুজনের দায়িত্বটাই ও নিয়ে নিয়েছিল। বাবা কি করে বলো তো, বাড়ির বাইরে যা সমস্ত কাজকর্ম থাকে, মানে ধরো এই অঞ্চলে যাওয়া, ব্যাংকে যাওয়া, মানে এই সমস্ত কাজ কিন্তু বাবা করে দেয় আর কি। মানে আমি বাবার দিক থেকে এই কাজগুলোর কথা বলছি আর কি। তো এই সমস্ত আমার কাজগুলো ওই করতো আর কি। আর মায়ের দিক থেকে কাজ কি জানো তো, যে একটা মেয়েকে কিভাবে সুরক্ষিত রাখতে হবে সেটা কিন্তু দেখা। আর এই জিনিসগুলো না ও দেখতো আর কি, যে আমি কেমন পোশাক আশাক পরেছি বা যেই পোশাকটা পরেছি সেটা ঠিকভাবে পরেছি কি না, সব দিকটা পারফেক্ট রয়েছে কি না, এই সমস্ত কিছু ও খেয়াল রাখতো আর কি। তো যাই হোক, এই জন্য বললাম আর কি যে বাবা মায়ের দুজনের দিকটাই ও দেখতো আর কি।
কেউ নাই, বন্ধ করে দিই।
ওই গোলু,
এ ডুড, হ্যাপি বার্থডে।
হ্যাঁ Happy birthday dude.
কার হ্যাপি বার্থডে? আমার?
তোমারও আমারও দুজনেরই হ্যাপি বার্থডে ডুড।
আচ্ছা ঠিক আছে। Are you fine?
Fine না দেখি কি কাজ করলো।
এখন কেন দেখবে?
কি বানাইছে না বানাও?
করবো তো,
ঠিক আছে, খিদা পাচ্ছে।
তোমাকে সব একবারে দিয়ে দিই।
আমি স্নান করেছি তাহলে ঝট করে।
ঠিক আছে, তুমি একবার খুলে দেখতে চাওনি?
তুমি তো বলছো সব একবারে দেখবে, তুমি তো
না প্লিজ চলো না, কেকটা নামিয়ে দাও।
ঠিক আছে।
আমার মনে হয় নামানো যাবে নি, ভেঙে চুনা হয়ে হয়ে নামবে।
হাতটা ধুতে হবে তাহলে, জামা প্যান্ট ছাড়তে হবে।
আচ্ছা ঠিক আছে চলো।
এই সাপের মতন এখানে পড়ে আছে।
আসা মাত্রই ফোনে চার্জ দিয়ে দিতে হবে। আচ্ছা কবে কারেন্ট ছিল নি বলো তো? কালকে ছিল নি? হ্যাঁ হুম ঠিক আছে, তুমি হাতটা ধোও তাহলে, তারপর হচ্ছে যে আমাদের আনবক্সিং হবে।
কালকে
হ্যাঁ
কেমন বানাইছে?
না এখন কিন্তু টেস্ট করা যাবে না।
না ঠিক আছে,
ও আস্তে, কি হচ্ছে? একটা খুন্তি না, খুন্তি না, না বেশি ই হয়ে গেছে, টাইট হয়ে গেছে।
না না।
চা ইস ক্যা কর দিয়া।
वाह कितना अच्छा महक आ रहा है इसमें से, দারুণ সেন্ট পাচ্ছি।
হ্যাঁ গন্ধ পাচ্ছ? এত আলো দেখা যাচ্ছে না। চলো এখন বন্ধ করে রাখো। সুন্দর লাগছে, গন্ধ ভালো লাগছে।
ये है ক্ষীর, সুন্দর। ये है কেক।
এই দেখো কি হয়ে গেছে। এটাকে তুমি এই যে থালাতে করে দাও, দাঁড়াও আমি থালা দিচ্ছি। এক ছুরিটা নিবে? ছুরিটা
ছুরিটা না হলে একটা কিছু একটা চাই আমার আগে।
এই তো মুছতে হবে গো। এই যে সুন্দর করে নামানোর চেষ্টা করো। হ্যাঁ
এটা করতেছো তো?
হুম আস্তে। আচ্ছা একবার ই করে দেখলে হতো, ঢিপ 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 করে। ঠিক আছে, কেন তখন তো খাঁচিতে লাগলো নি, আমি দেখলাম তো।
কি জানি বুঝতে পারিনি।
আস্তে। ये क्या हो गया है, এটা ডেজার্ট হয়ে গয়া। তাই নয় বলো? আস্তে, এক্ষুনি পায়ে পড়তো, তোমার পায়ে পড়তো এক্ষুনি।
পায়ে লাগলো নাকি হলো?
কি হয়ে গেছে, এরকম হয়ে গেছে কেন? আমি না একটু সুন্দর করে স্টাইল করতে যাচ্ছিলাম, কিন্তু খারাপ হয়ে গেছে। এটা এরকম হয়ে গেছে কেন? বেশি ইনো পড়ে গেছে না?
ভালো লাগছে।
ভালো লাগছে।
এ হে মেরা cake.
It's okay dude, you made good things.
তো যাই হোক, এখন আমি একটু ম্যাগি করব, তো সেটাই এখন রেডি করছি। আমি পায়েস করেছি, কেক করেছি, কিন্তু ওগুলো শুধুমাত্রই করেছি আর কি। কিন্তু আমি তো জানি যার জন্মদিন সে ওইসব খেয়েও দেখবে না আর কি, কারণ ওইসব জিনিসগুলো না পছন্দই করে না। কিন্তু সবাইকে বলতে শুনেছি যে যেদিন জন্মদিন হয় সেদিন পায়েস করতে হয় আর কি, এই কথাটা সবাই বলে, তো এই জন্য করেছি। কিন্তু ও তো খায়ই না। আমি একটা জিনিস বুঝতে পারি না, যে যেটা পছন্দ করে না, মানে নিয়ম বলে করতে হবেই আর কি, এই কথা। আমি না মানে এত কিছু বুঝতে চাই না আর কি, আমি শুধু চাই যে যেটা পছন্দ করে তাকে সেটা করে দেবো আর কি। তো যাই হোক, এই যে দেখো এবারের জন্মদিনটা না আমরা ঠিক এইভাবেই করছি, এর থেকে বেশি আর কিছু করছি না আর কি। আর একটা জিনিসকে তোমরা লক্ষ্য করেছো, ওর যেই খাবারটা পছন্দ সেটা নিয়েই বসে পড়েছে, অন্য খাবারগুলো কিন্তু নিয়ে আসেনি। তো যাই হোক, হ্যাপি বার্থডে ডুড, সারা জীবন তুমি খুব ভালো থেকো আর এইভাবে হাসি খুশি থেকো, আর তোমার মনটা যেন ঠিক এইভাবেই থাকে। কখনো আমার বাবা, কখনো আমার মা, কখনো আমার বন্ধু, হাজব্যান্ড তো তুমি আছোই, আর হচ্ছে যে কখনো তুমি একটা খুব ছোট্ট ছেলে আর কি। তো ওকে নিয়ে না আরও অনেক কিছু কথা রয়েছে যেগুলো আমি তোমাদেরকে কোনো দিন বলিনি, আর এই ভিডিওর মধ্যে না এত কিছু বলে আমি শেষ করতে পারবো না।
ঘরের পায়েসটা আধার ঘন্টা তুমি।
ভালো লাগছে খেতে? ঠিক আছে, আমি খাই তো একটু, অত নয়। ভালো লাগছে। এইটা হচ্ছে হ্যাপি বার্থডে স্পেশাল খাবার।
নো, স্পেশাল খাবার রাত্রে হবে। আমরা এবারে অনেকদিন বিরিয়ানি খাইনি না, এক মাসের বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
অনলাইন থেকে নিয়ে গেছিল। ডুড, এই তিনটা খাবারের মধ্যে কোনটা বেশি ভালো লাগছে?
সব থেকে পায়েসটা বেশি ভালো লাগছে এটা তুমি বানিয়েছো।
আমি তো জানি তুমি সব থেকে ম্যাগি বেশি ভালো লাগছে বলবে।
নো পায়েস। ম্যাগিটা কি ঝাল লাগছে?
আজকে আমি পায়েসটা অনেক সুন্দর বানিয়েছি, এটাকে নিয়ে আমি দ্বিতীয়বার বানাইছি।
এটা
কেকটাও ভালো লাগছে, কিন্তু কেকটা একটু বেশি দেওয়া হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব মিটলো, এবার বিরিয়ানির পর্ব শুরু। এই যে আমি এখন কান্নাকাটি করছি আর কি। আর যদি পড়ে যায়, এটা কত নিয়েছো?
আদার এসে ছুটে ছুটে ধরো।
কত নিয়েছো এটা?
85 টাকা। তুমি 100 ml আছে, তুমি ধরো 100 গ্রাম।
85 টাকা নয় বলছে, 100 গ্রাম। এটা ঘি। আর চিকেন?
চিকেন এই তো 60 টাকা।
চিকেন 60 টাকা। আর এখানে কি কি নিয়েছো?
খতিনদের ঘিয়া।
কত বড় পেঁয়াজ
পেঁয়াজের দাম 30 টাকা শোনা মাত্র।
মাত্র, কবে থেকে হলো?
বিরিয়ানির হাঁড়ি রেডি। এতক্ষণ কারেন্ট ছিল না, এই জন্য কোনো ভিডিও করতে পারিনি। আর যেদিনই আমরা কিছু ভালো মন্দ করার চেষ্টা করি সেদিনই আমাদের কারেন্ট চলে যায়। কেমন অসুবিধাটা হলো বলো তো?
খুব অসুবিধা।
ঠিক আছে চলো, এবার একটা দম দেওয়া হবে, চলো। তো বিরিয়ানিটা যখন তৈরি করছিলাম তখন তো কারেন্ট ছিল না, এই জন্য খুব অসুবিধা হয়েছে। আর এখন কি হয়েছে দেখো, এটা দেখে মনে হচ্ছে বিরিয়ানি বলে। তো যাই হোক, কি হয়েছে বলি। বিরিয়ানির চাল না আগে থেকেই ছিল, কিন্তু আমাদের খেয়াল ছিল না। আবার আমরা চাল নিয়ে এসেছি, মোটামুটি 2 কেজি বাসমতি চাল রয়েছে আর কি রুমে। তো আমি ভাবলাম আগের যেই চালটা রয়েছে সেটা দিয়েই তাহলে আগে করে নিই আর কি। তো আগের চালটা না একটু খারাপ ছিল আর কি। আসলে অনেক তো বাসমতি চাল পাওয়া যায়, তো আমরা তখন ওটা কিনে নিয়ে চলে আসছিলাম। আর যখন প্রথমবার বিরিয়ানি করেছিলাম আর কি, চালটা ঠিক মানে বিরিয়ানি ঠিক ওইভাবেই ধান্দা ধান্দা হয়ে গিয়েছিলো আর কি। তো খেয়াল ছিল না, আবার ওই একই অবস্থা হয়ে গেছে আর বিরিয়ানি ধান্দা ধান্দা হয়ে গেছে। কিন্তু যাই হোক, স্বাদ গন্ধ সব কিছু কিন্তু খুব সুন্দর হয়েছিল আর প্রচুর খেয়েছি। বাবারে কি ঠান্ডা!
Cheers, dude.
Cheers. Good night বলে দাও।
Good night.
ওকে।